দোস্ত রে, বুঝে বাইচে থেকে আর কোনো লাভ নাই, আমরা কচুগাছের সাথে ফাঁসি নিয়ে গিয়ে নাহলে দেশ ছেড়ে যাই গে। কে তোর আবার কি হলো, হঠাৎ আবার এই ডিসিশন নিলি কে? তুই একবার চিন্তা করে দেখ, এই দেশে থেকে কিচ্ছু হবো না, কারণ এই দেশের কোনো কিছুই আমার না। যেভাবে মানুষ একের পর এক টাকা পয়সা নিয়ে বিদেশে চলে যেতেছে, তাও কি এক দুই টাকা, হাজার হাজার কোটি টাকা, শ শ কোটি টাকা, একজনের পর একজন সব টাকা পয়সা নিজের ব্যাংক অ্যাকাউন্ট করে দেশে পাচার করে দিতেছে, দেশের বাইরে যা বাড়ি গাড়ি করতেছে, সেখানে সুখ শান্তিতে বসবাস করতেছে। তাহলে আমগরে কি এপাশে দেশে গিয়ে দিছে, এই যে টাকাগুলো যে বাইরে চলে যেতেছে, সব বিষয়গুলোর উপর চাপ পড়তেছে অর্থনীতির উপর। অর্থনীতির উপর চাপ পড়ার কারণে কী হয়েছে, দেশের দ্রব্যমূল্য বাইরে যেতেছে, টাকা পয়সার কোনো মূল্য থাকতেছে না, মুদ্রাস্ফীতি হইতেছে। যেখানে যেতেছি সেখানে খালি দ্রব্যের দাম, দ্রব্যের দাম, যেটা আগে 100 টাকায় কেনা যেত এখন সেটা 300 টাকায় কেনা লাগে। আবার দেখ, আমার ইনকাম কিন্তু বাড়তেছে না, ইনকাম আগে যা ছিল তাই রয়েছে। আবার এই পাশে ডলারের দাম বেড়ে গেছে, ইনকামের সাথে সেগুলা মিলাতে পারতেছি না। এই সব অবস্থার কারণে কোনো জায়গায় শান্তি পাচ্ছি না। তাহলে কি করবি?
এটা কোনো বিষয় না, এটা তো না হয় মেনে নিয়েছিলাম। কিন্তু আরেকটা বিষয় দেখ, যেহেতু এই দেশে জন্মগ্রহণ করছি, ভাবছিলাম এই দেশের মাটি মনে হয় আমার আপন, এই দেশের মাটি মনে হয় আমার সব কিছু। কিন্তু না, এই জন্মভূমি এক সময় মনে হয় হাতছাড়া হয়ে যাবো। কয়দিন আগে কী করলো তারা, ট্রানজিট সুবিধা ছিল, আবার কী করলো সমুদ্র বন্দর চাইলো, আবার এটা চায় ওটা চায়, সরকার সব দিয়ে দেয়। আবার এখন কি করছে, একটা রেল ট্রানজিট চাইছে, আর এক দেশের রেল এই দেশের মাঝখান দিয়ে বেরিয়ে যাবো। তারা এই ট্রেনে কি বহন করবো না করবো তার কোনো ঠিক ঠিকানা আছে? আবার সেই ট্রেনের নিরাপত্তার জন্য তাহলে তারা অবশ্যই ফোর্স পাঠাবে, কারণ আমাদের তো একটা খাসিয়ত খারাপ আছে, আমরা ট্রেন দেখলেই ঢিল ছুড়ি, যখনই ঢিল ছুড়বো তখনই তারা মনে করবে যে আমাদের নিরাপত্তা বিঘ্ন হচ্ছে, তাহলে ট্রেনের সাথে আমাদের ফোর্স পাঠাইতে হবে। আর এই ফোর্স আসবে, এই কি করবে, এখন অন্য দেশের ফোর্স আমাদের দেশের মধ্যে থাকবে, তাহলে এটা কেঙ্কা হলো না? আবার ওই দেখ, ওই পাশে মিয়ানমার সেন্ট মার্টিনে কী কাহিনী করে দিছে। আবার দেখ রোহিঙ্গা কতদিন ধরে এসে রয়েছে, এগুলো নিয়ে কোনো সমাধান হচ্ছে না। এই রোহিঙ্গা তো দিন দিন খালি বাচ্চা দিতেছে, আর এটা একটা সময় দেশ ভরে যাবে। আবার দেখ সীমান্ত হত্যা প্রতিনিয়ত হইতেছে, কিচ্ছু হইতেছে না, কোনো সমাধান হইতেছে না। আবার দেখ অন্য মাসে ফসল চাষের জন্য আমরা নদীতে কোনো পানি পাই না, ওরা সব গেট বন্ধ করে দেয়। আর যখন বর্ষা আসে, যখন পানি একটু বেশি হয়, তখন কি করে সব গেট খুলে দেয়, এপাশে আমরা সবাই ডুবে মরি। এটা কোনো কথা হলো? তাহলে এই দেশে দেখ কোন দিক থেকে ভালো আছে, আর কোনো দিক থেকে শান্তিতে নেই। এই জন্য সিদ্ধান্ত নিয়েছি যে এই দেশ ছাড়া যাওয়া লাগবে, তাছাড়া কোনো ভিন্ন উপায় নেই, আর নতুবা কচু গাছে ফাঁসি দিয়ে মারা লাগবে। তুই কি কইস?
আমিও তোর মতো সিদ্ধান্ত নিয়েছিলাম, আমি দেশ ছেড়ে যাবার নিয়ে নিয়েছিলাম। যখন এয়ারপোর্টে গেছি তখন আমার কাছে এনআইডি কার্ড ছিল, এনআইডি কার্ড চাইলো, তখন বের করে দিলাম, কয় এটা তো আপনার এনআইডি কার্ড না, এই ছবি তো মিলে না। বললাম এটা তো সরকার থেকে তুলে দিছে, কয় না এই ছবি মিলে না। তারপরে ফেসবুক ইউটিউব দেখে একটু না হয় ছবি মিলানোর চেষ্টা করলাম, দেখে না একটু বয়স হয়েছে এরকম হয়েছে, তারপরে এটা মানে নিলো। তারপরে কি করলো, বাপের নামে গেলো, মায়ের নামে গেলো, ওখানে যায় দেখে যে আমার নামটা ঠিক আছে, এখন দেখা যায় বাপের নাম ভুল। হ্যাঁ, এটা তো আপনার বাপের নাম না, মায়ের নাম ভুল। বললাম কি করবো, যখন তো আপনারাই বাড়ি বাড়ি যা লিখে নিয়েছেন, আমরা কইছি আপনারা লিখে নিয়েছেন, আমরা কি লিখে দিছি, আপনারা যেভাবে লিখছেন এইভাবেই হয়েছে, তা আমাদের এখানে কি দোষ? অতএব দেশের বাইরেও যাওয়া হলো না, এখন কি করবো, এই জন্য এনে এসে বসেছি।
তারপরে বললাম যে কী করবো তাহলে এখন? বিমানবন্দরের লোকজন করলে যান আপনি এনআইডি কার্ড সংশোধন করে নিয়ে এসেন গা। কারণ সংশোধনী করবার নিয়ে গেছি, সংশোধনী করবার নিয়ে, ওরে আল্লাহ, ফি দাও, এই দাও, তার উপরে দাও, ওই দাও, এই টেবিল, ওই টেবিল, এই টেবিল, এই সময় ওই কাজ করতে করতে আজ 3-4 মাস হয়ে গেছে গা, এখনও এনআইডি কার্ড ঠিক হলো না। তাহলে কী করবো এখন? এই জন্য রাগ করে এসে এনে বয়ে রয়েছি। তাহলে আর কি করবি, ওই অপশনটাও তো কাজে লাগাইতে পারলাম না, এখন আর একটা অপশনই বাকি আছে। তাহলে চল, কচু গাছের সাথে ফাঁসি নেওয়া ছাড়া আমাদের বুঝি আর কোনো উপায় নাই।